বিকাশের বিভিন্ন পর্যায়ে তাদের মধ্যে জিদ, হতাশা, উগ্রতা কিংবা কখনো কখনো অশোভন আচরণ দেখা দিতে পারে। ঠিক কী কারণে আপনার বাচ্চার মধ্যে এমন পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে তা খুঁজে বের করা সমাধানের সর্বোত্তম পন্থা। তা না করে যদি বাচ্চাকে বকাঝকা, মারধর কিংবা তার প্রতি শিশুর মানসিক বিকাশ ও মানসিক স্বাস্থ্যের উপরে ক্ষতিকর প্রভাব ফেলে। আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে অন্যায়ের শাস্তিস্বরূপ জেল জরিমানার পরিবর্তে দায়ী ব্যক্তিকে সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করানো হয়। সেটা হতে পারে ফুটপাতের আবর্জনা পরিষ্কার কিংবা অন্য যে কোনো কাজ যা তার অন্যায় কাজ অনুধাবন করতে এবং নিজেকে শুধরে নিতে সাহায্য করবে। ফলে সন্তানকে শুধরাতে তার যে কোনো ভুলের শাস্তি দিতে চাইলে মারধর, বকাঝকা না করে এমন শাস্তি নির্বাচন করুন যা তাকে শুধরাতে সাহায্য করতে পারে। বাচ্চার অন্যায় কাজের শাস্তিস্বরূপ তাকে ঘরের এক কোণে দেয়ালের দিকে মুখ ফিরিয়ে দাঁড় করিয়ে রাখতে পারেন। বাচ্চার বয়স অনুযায়ী তার শাস্তির সময় বেঁধে দিন। যেমন 2 বছর হলে 2 মিনিট, 3 বছর হলে 3 মিনিট কিংবা 5 বছর হলে 5 মিনিট। পাশাপাশি তাকে জানিয়ে দিন এ সময় তার কথা বলা কিংবা নড়াচড়া সম্পূর্ণ নিষেধ। এই পদ্ধতি প্রয়োগের ফলে বাচ্চা শান্ত হওয়ার সময় পাবে এবং নিজের ভুল অনুধাবন করতে শিখবে। বাচ্চার অন্যায় আচরণের শাস্তি হিসেবে সাময়িকের জন্য বাচ্চাকে দেয়া সকল ধরনের সুযোগ সুবিধা বন্ধ করে দিতে পারেন। যেমন টিভিতে তার পছন্দের কোনো প্রোগ্রাম দেখতে না দেওয়া, মোবাইলে প্রিয় গেম কিংবা তার প্রিয় কোনো খেলনা সরিয়ে রাখা প্রভৃতি। এ সময় তাকে জানান, সে যদি বড় ধরনের দুষ্টুমি করে তবে একে একে তার প্রিয় জিনিসগুলো নিয়ে সময় কাটাতে দেয়া বন্ধ করে দেয়া হবে। সন্তানকে শুধরাতে কৌশল অবলম্বনের কোনো বিকল্প নেই। তাই তার নেতিবাচক আচরণ শুধরে দিতে তাকে যুক্তি দিয়ে আটকান। যেমন ঘর এলোমেলো করলে তা না গোছানো পর্যন্ত তার খেলনাগুলো আলমারিতে বন্ধ করে রাখা হবে। দুষ্টুমি বেশি করলে ঘরের ওয়াইফাই বন্ধ থাকবে, মোবাইলে খেলতে দেয়া হবে না। বাচ্চা যে ধরনের কাজ করবে তাকে সেই ধরনের কাজ দিয়েই শাস্তি দেওয়া একটি কার্যকরী কৌশল। যেমন বাচ্চা ঘর ময়লা করলে তাকে দিয়েই তা পরিষ্কার করান, জিনিসপত্র অগোছালো করলে তাকে দিয়ে গুছিয়ে নিন। এছাড়া বাচ্চাকে সরি বলতে শেখান, ভুল করলে তাকে ভুলটা দেখিয়ে দিন এবং ক্ষমা চাইতে শেখান। ভালো কাজের জন্য পুরস্কারের ব্যবস্থা রাখুন। সামান্য জিদ দুষ্টুমিগুলোকে কোনো শাস্তি যদি বাচ্চার নেতিবাচক আচরণ শুধরাতে কাজে না দেয় তবে কিছু পদক্ষেপ গ্রহণ করুন। যেমন নিয়মিত ঘরের কাজে সাহায্য করতে বাধ্য করুন, পছন্দের জিনিসটি সরিয়ে নিন নির্দিষ্ট সময়ের জন্য, বাইরে খেলতে যাওয়া বা বন্ধুদের সাথে সময় কাটানো বাতিল করতে পারেন। ছোট ভাই বোনের বা বাড়ির পোষা প্রাণীকে দেখাশোনার দায়িত্ব দিন। বাড়িতে বড়দের কাজে সাহায্য করতে পাঠান। বাধ্যতামূলক ব্যায়াম, দড়ি লাফানো বা দৌড়ঝাঁপ করান। নির্দিষ্ট সময় কোনো একটা কাজ শেষ করতে দিন। সময়ের মধ্যে কাজ শেষ না হলে শাস্তির সময় বাড়বে, এভাবে কথা বলে নিন। প্রয়োজনে বাচ্চার সাথে আলোচনা করে তার দুষ্টুমি অনুযায়ী কিছু শাস্তি নির্ধারণ করুন।
এবং একটি বাক্সে রেখে দিন। পরবর্তীতে বাচ্চা যদি ওই ধরনের দুষ্টুমি পুনরায় করে, তবে সে নিজেই বাক্সের কাগজ অনুযায়ী শাস্তি পালন করবে, এমন বিধান রাখুন। মনে রাখবেন, সব শাস্তি সব বাচ্চার ক্ষেত্রে কাজ করবে তা নয়। আপনার বাচ্চাকে নিয়ন্ত্রণ করতে আপনাকেই শাস্তি নির্ধারণ করতে হবে, তবে তা যেন মারধর, কঠোর শাসন, বকাঝকা কিংবা ভয়ানক কিছু না হয়। কেননা মনোবিজ্ঞান বলছে, যে কোনো কঠোরতা বাচ্চাকে সংশোধনের বদলে আরও বেশি বিগড়ে দিতে পারে।